প্রিয় ভিউয়ার্স, পাওয়ার অ্যাম্পলিফায়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা কাছে এবং দূর থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে একটাই অনুরোধ করব, যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছেন তাদের তারা নিত্য নতুন মালের দাম জানার জন্য আমাদের ভিডিও দেখতে পারেন বা আমাদের থেকে নিতে পারেন, যেটা আপনাদের ভাল লাগে। আমাদের মাসে মাসে মালের কিছু কিছু ছাড় দেওয়া থাকে যেগুলো ভিডিওতে উল্লেখ থাকে না, তাই সরাসরি মাল নিতে চাইলে, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলে তারা নিতে পারবেন। আর আমরা দেখাচ্ছি অনেকগুলা অ্যাম্পলিফায়ার বাংলা বডি, এগুলো আপনারা দাম জানার জন্য আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কারণ এইগুলা খুচরা মাল বা ছোটো মাল, এগুলোর দাম সেটা উল্লেখ না। তারপরেও আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা এর ভিতরে বডি পেয়ে যাবেন। আর এই বডিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বিভিন্ন মডেলের বডি আছে আর ট্রান্সফরমার আছে বিভিন্ন ধরনের, আমরা তৈরি করি, এগুলো বিক্রি করি। বার্নিশ মাল, এটা তামার, অ্যালুমিনিয়ামের, যাই নেন দিতে পারবো। সেই ক্ষেত্রে পাইকারি নেবেন যারা তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। আর দুই এক পিস নিলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে করলে আমরা পাঠিয়ে দিতে পারবো, কুরিয়ারের টাকা অ্যাডভান্স করলে। আর ছোটো মালের ক্ষেত্রে হইলে বিকাশ খরচ প্লাস কুরিয়ারের টাকা অ্যাডভান্স দিতে হবে, বা কুরিয়ারের সাথে যোগ হবে বাড়তি টাকা। এগুলো আমাদের কাছে পাবেন সাড়ে পাঁচশো টাকা থেকে ট্রান্সফরমার শুরু, এই ধরনেরগুলা। আর এর থেকে ছোটোগুলা নিলে একশো ষাট টাকা, বারো ভোল্ট তিন হাজার মিলি, ভালো মানেরটা আমাদের নিজস্ব। আর ইন্ডিয়ান কোয়ালিটি নিলে দুইশো বিশ টাকা বারো ভোল্টের তিন হাজার মিলিগুলো। আর এগুলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, যেটা আমার হাতে রয়েছে এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা এগুলা বিভিন্ন ভোল্টের হয়ে থাকে, সে ভোল্ট কোনো ম্যাটার না, এম্পিয়ার উপর দাম কম বেশি। সেভেন এম্পিয়ারের যেগুলো সবগুলা পাঁচশো পঞ্চাশ টাকা, বারো ভোল্ট থেকে আপনার আটচল্লিশ ভোল্ট পর্যন্ত। আর দেখাচ্ছি একটা মিক্সার, একটা লেক্সিকনের ভালো মানের মিক্সার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন আমাদের স্টকে। আর এগুলো বেশি দিন থাকবে না নিশ্চিত, কারণ এগুলা আনা হয়েছিল কম, তাই স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনারা যোগাযোগ করবেন। আর এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
লেক্সিকন ষোলো চ্যানেল, ষোলোটায় ষোলোটাই আপনারা সাপোর্ট পাবেন মাইক্রোফোন। আর অক্সিলারি তিনটা, গ্রুপের লাইন আছে দুইটা, মেইন মাস্টার আছে চারটা। অনায়াসে চার পাঁচ পেয়ার মাল চালাইতে পারবেন, এর ভিতরে কোনো ছেড়ে দিবে না এবং কোনো সমস্যা হবে না। আর এক সপ্তাহের মধ্যে কোনো প্রসেসর বা প্রথম ভাড়ায় যদি কোনো প্রসেসর কাইটা যায় বা পাওয়ার সাপ্লাই নষ্ট হয়, সেই ক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস দিব আপনাদের। আর দেখাবো ভালো মানের ক্রসওভার, একটা ভালো মানের ক্রসওভার দেখতে পাচ্ছেন। এটা দিয়ে যে কোনো বক্সের সাউন্ড কোয়ালিটি প্রফেশনালের মতন হবে। মূলত একটা বক্সের বডি, স্পিকার, ক্রসওভার এই তিনটের উপর ডিপেন্ড করে। এখন যে যত ভালো মাল লাগাবে তত কোয়ালিটি ভালো আসবে। আর এটা খুবই ভালো মানের ক্রসওভার দেখতেই পাচ্ছেন। এটা আমেরিকান পিএফগুলা টোটাল মাইলারগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে। যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখা।